হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিচু পাটি শাড়ি দেখাবো। সেম শাড়িটা পাঁচ পিস কালার হবে, পাঁচ ছটা কালারে কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা থাকবে, আর কাপড়টা কিন্তু একেবারে সফট, চিকন পাড়ের ভিতরে। যারা ছোট পাড়ের শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। পাঁচটা কালারে কিন্তু খুবই চমৎকার, একটা কালার কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হলো সি গ্রিন কালার, প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর। আর প্রাইস থাকবে অফার প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, খুব সুন্দর স্টোন করা আছে, স্টোন প্লাস জরি সুতো দিয়ে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ শাড়িতে এইভাবে গর্জিয়াস কাজ থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে, same to same blouse piece. Blouse পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। এটা আছে জাম কালার, খুবই সুন্দর একটা কালার, ডিপ জাম, একদম ডিপ জাম। পাটটা কিন্তু ছোট পাড়ের ভিতর খুব সুন্দর। শাড়ির পাটটা দেখেন, দুই পাশে পাটটাই সেম থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা সি গ্রিন কালার, একদম ডিপ কালারটা সি গ্রিন কালার। ব্লাউজ পিসটা দেখেন, এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন কালারটা সি গ্রিন টাইপের একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকার। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, খুবই সুন্দর শাড়িগুলো। এটা ডিপ সি গ্রিন কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার টাইপের একটা কালার, খুবই চমৎকার। কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট। শাড়ির আঁচলটা দেখেন, খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা। এটা কি কালার? এই কালারটা কিন্তু খুব সুন্দর, লাইট একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ব্লাউজ পিসটা দেখেন, এই এখানে কালারটা বোঝা যায়, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।